3 ঘন্টা প্লাস ব্যাকআপের নিশ্চয়তা এবং 6 মাসের ওয়ারেন্টি।
ব্যাকআপ এবং হচ্ছে ৬ মাসের ওয়ারেন্টি, যেটা আসলে এই দামে প্রত্যাশা করাই যায় না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আমাদের ব্যাটারি সলিউশনে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং করে থাকি। তো আজকে ওয়ালটনের একটি ল্যাপটপ আমাদের সম্মানিত ভাই উনি নিয়ে আসছে আমাদের ব্যাটারি সলিউশনে। তো ভাই, আপনি যে ল্যাপটপের ব্যাটারিটা নিয়ে আসছেন আমাদের কাছে, তো এই ব্যাটারিটি কি প্রবলেম ছিল এবং কেনই বা আমাদের ব্যাটারি সলিউশনে আসছেন?
আচ্ছা, আমি আসলে এই আমার ল্যাপটপটি ওয়ালটন ব্র্যান্ডেড, আমি প্রায় ৮ বছর আগে এটি ক্রয় করি।
আচ্ছা
তো দীর্ঘ সময়ের ব্যবধানে ধরেন আমার ব্যাটারিটা ব্যাকআপ দিচ্ছিল না।
আচ্ছা
দেখা যাচ্ছে জরুরি কাজ একটা করতে বসছি, কোনো কোনো কারেন্ট চলে গেছে, ল্যাপটপটা বন্ধ হয়ে যাচ্ছে। এরকম সমস্যার কারণে আমি যেহেতু ওয়ালটনের ল্যাপটপ, ওয়ালটন কোম্পানির কাছে সার্ভিস সেন্টারে খোঁজ করেছি যে আমার এই মডেলের ব্যাটারিটা আপনারা দিতে পারবেন কিনা। তারা বলছে যে আমাদের কাছে ব্যাটারি নেই, আমাদের কাছে ব্যাটারি নেই, আমরা এটা কোনো সার্ভিস দিতে পারবো না।
আচ্ছা
তো এভাবে খোঁজাখুঁজি করার পরে আমি মার্কেটে জানতে পারি যে, এবং তাদের ফেসবুকে অ্যাডও দেখি Battery Solution BD, আমাদের জানতে পেরে ওনাদের কাছে আসি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ওনারা আমাকে আমার সমস্যা মানে অসুবিধার কথা এবং দূরত্বের কারণে তারা আমাকে খুব অল্প সময়, মাত্র সম্ভবত 40 মিনিটের মধ্যে আমার ব্যাটারি ওনারা রেডি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেট প্লেস এবং খোঁজাখুঁজি করে ব্যাটারিটা সংগ্রহ করতে পারেন নাই, যে কারণে ব্যাটারি সলিউশন এটা জেনেছেন যে ব্যাটারি সলিউশন সম্পূর্ণ ব্যাটারি সার্ভিসিং করে থাকে। তো আপনাকে ব্যাটারি সলিউশন যে কাগজগুলো দিয়েছে, এটা হচ্ছে তারা 3 ঘন্টা প্লাস ব্যাকআপের নিশ্চয়তা এবং 6 মাসের ওয়ারেন্টি।
ব্যাকআপ এবং হচ্ছে ৬ মাসের ওয়ারেন্টি, যেটা আসলে এই দামে প্রত্যাশা করাই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখানে ব্র্যান্ডের ল্যাপটপ ব্যাটারিগুলো অনেক দাম দিয়ে কিনতে হয় ব্যাটারি নষ্ট হলে, সেখানে আমরা তো পাচ্ছিলামই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সার্ভিসের জন্য আপনি খুব হ্যাপি ফিল করতেছেন, হ্যাঁ?
ঠিক আছে, এটা আসলে মানে খুবই খুশির ব্যাপার।
আচ্ছা, তো ব্যাটারি সলিউশন বরাবরই কাস্টমারদের একটা আস্থা হয়ে গেছে। আপনার যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের আমরা ব্যাটারি সার্ভিসিং করে থাকি, প্লাস ব্যাটারির ব্যাকআপের নিশ্চয়তা দিয়ে থাকি। এরকম বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপের আমরা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা প্লাস ব্যাকআপের নিশ্চয়তা এবং 6 মাসের ওয়ারেন্টি আমরা আমাদের কাস্টমারকে দিয়ে থাকি। তো প্রতিনিয়ত আমাদের কাস্টমার তারা তাদের প্রবলেম নিয়ে আমাদের ব্যাটারি সলিউশন চলে আসে, তারা তাদের প্রবলেম সলভ করে নিয়ে যায়। তো সম্মানিত ল্যাপটপ ইউজার যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, যে যেখান থেকে হতে পারে এই ভিডিওটি আপনার সমস্যার সমাধান। তো আর দেরি না করে আমাদের ব্যাটারি সলিউশনে অন্তত আপনি আপনার ল্যাপটপের ব্যাটারি সমস্যা নিয়ে আলোচনা করুন এবং পাঠিয়ে দিন আমাদের সার্ভিসিং সেন্টারের ঠিকানায়, নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু ICT ভবনের পাশে, শৌকত ভবনের দ্বিতীয় তলা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।